এইমাত্র শেষ হলো বালক পয়ে পঞ্চাশ।
প্রত্যয় হাতে হাতে কোটি প্রাণে এক সুর, ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব এবার কাঁপিয়ে। থামবো না আর মানবো না হার, যাবো এগিয়ে।
সম্মানিত দর্শক মণ্ডলীর দৃষ্টি আকর্ষণ করছি, ছোট ছোট ছেলে মেয়েরা আমাদেরকে সুন্দর খেলোয়াড়গুলি খেলাগুলি উপহার দিচ্ছে। আমরা করতালির মাধ্যমে তাদেরকে উৎসাহিত করি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সম্মানিত অতিথি জনাব আরিফুর রহমান বাবলু। ছোট ভাই আরিফুর রহমান বাবলুকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং আমাদের সম্মানিত অতিথিকে বেশ পরিয়ে দিচ্ছেন অত্র বিদ্যালয়ের শিক্ষক জনাব সুমনা আক্তার। জনাব সুমন আক্তার, সুমনা আক্তারকে বেশ পরিয়ে দিতে অনুরোধ করছি।
এক সুর ছিলাম থাকবো সাথে, চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
রশিটা যেন সমান্তরাল হয়, রশিটা যেন সমান্তরাল হয়। দর্শকদের হাততালি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা বাচ্চাদের খেলাতে উৎসাহ যোগান।
চলো এক হয়ে
জল ডাঙ্গা, জল জল। বিচারক মন্ডলীদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা নাইস দিবে তাদেরকে বাতিল বলে গণ্য করবে। ডাঙ্গা ডাঙ্গা, জল ডাঙ্গা।